আবহাওয়ার বিরাট ভোরবদল, ধেয়ে আসছে অশনি সংকেত। প্রবল দুর্যোগে তোলপাড় হতে পারে একাধিক জেলা। যেন কাটতেই চাইছে না দুর্যোগ। রাজ্যের বিভিন্ন প্রান্তে ফের শুরু হয়েছে বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, পাটনা থেকে বাঁকুড়া এবং দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি মৌসুমী অক্ষরেখা। এর প্রভাবে রাজ্যের উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আগামী 24 থেকে 48 ঘন্টার রাজ্যের কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, চলবে ভারী বৃষ্টি, কোথায় চলবে হালকা বৃষ্টি, এ নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার 13 আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এরই মধ্যে উত্তরবঙ্গের উপর মৌসুমী অক্ষরেখা অবস্থান করায় সেখানে প্রবল বর্ষণ হচ্ছে। অতিবৃষ্টির ফলে একাধিক নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। সাধারণ মানুষ ও পর্যটকদের জন্য প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। রবিবার দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল সোমবার থেকে উত্তরবঙ্গে দুর্যোগের মাত্রা আরও বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল সোমবার থেকে উত্তরবঙ্গের দুর্যোগের মাত্রা আরও বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে কমলা সতর্কতা জারি করা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য। কোচবিহার ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির জন্য রয়েছে হলুদ সতর্কতা। এছাড়া দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া ও মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি সোমবার।